কই মাছটা মোটামুটি ভালোই সাইজ আছে, তো ঠিক আছে রেখে দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা
ওখানে পড়বে আজকে থেকে আসি, কারণ ওর আবার মাছ ফাছ না হলে ধরেন পছন্দ সই না হলে না চেঁচামেচি শুরু করে দেবে। আমার তোর ওই চেঁচামেচির দরকার নেই, আগে
সব ছিপ নিয়ে ঘুরতেছে। দেখো
ওই যে ঠিক দিয়ে ধরতে পারছি।
রবি কাকা মাছ ধরার জন্য রেডি, হাতে ছিপ নিয়ে। তো লোকেশনে আমরা যাই, তারপর তোমাদেরকে দেখাবো মাছ ধরে। চলো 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 চলো। আজকে এখানে জিওল মাছ হচ্ছে। আগের দিন লোকেশনটা দেখে গেছিলাম, তো সেই লোকেশনে এসেছি আমরা মাছ ধরার জন্য। জানি না কি মাছ হবে, তো দেখা যাক। মাছ হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মধ্যে জানাবো, দেখানোর চেষ্টা করব। চলো দেখতেই পাচ্ছ আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। সবাই এখানে মাছ ধরছে।
এখান থেকে তো নামতে হবে, তাই তো?
হুম, তো দেখতেই পাচ্ছ।
এটা দিয়ে নামতে হবে তো?
চলো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে দেখাবো মাছ ধরে, দেখানোর চেষ্টা করবো। এক দাদা ছিপ মাছ ধরছে ওখানটায়। তো ভিডিওটা দেখতে থাকো। দাদা হয়েছে মাছ? একটা পাওনি? কখন এসছো? তো দেখতেই পাচ্ছ অনেকেই মাছ ধরছে এখানটায়। তো ভিডিওটা দেখতে থাকো। দেখতে একটা কই মাছ আমরা পেয়েছি, দেখতেই পাচ্ছ। কই মাছটা মোটামুটি ভালোই সাইজ আছে, তো ঠিক আছে রেখে দাও। তো ধরা দেখাতে পারিনি মাছটা কীভাবে ধরলাম, কেন এক হাতে মাছ ধরছি আর এক হাতে ভিডিও করাটা অসম্ভব ব্যাপার, তাই তোমাদেরকে ধরা দেখাতে পারলাম না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা কই মাছ হিট করেছি, তো একাই ভিডিও করছি, আমার এই ছিপ রাখা আছে। তো আবার একটা কই মাছ হিট হয়েছে, দেখতেই পাচ্ছ। আপনারা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। মোটামুটি ভালোই সাইজ, খারাপ নয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ছিপ পাতা আছে, টোপ দেওয়া আছে।
ওই ফাঁদটা আছে, এখনও খায়নি। যদি মাছ হিট হয় অবশ্যই দেখাবো। লোকেশনটা দেখে নাও, কত সুন্দর লোকেশন, দারুণ লোকেশন লোকেশন। আজকে আমি এই জায়গায় মাছ ধরতে এসেছি। এখান থেকে একটা কই মাছ ধরেছি, দেখি আরও কটা মাছ ধরতে পারি তোমাদেরকে দেখাবো। আর সঙ্গে কাকা আছে, রবি কাকা, ওই পারে মাছ ধরছে আর আমি ধরছি এইদিকে। তো দেখা যাক কি হয়, আজকে দুজনে কটা মাছ ধরতে পারি সেটা তোমাদেরকে দেখাবো। হুম, মাছ খাচ্ছে না গো খুব বেশি, টুকটাক অল্প অল্প খাচ্ছে। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। মাছ হলে অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করব। একা তারপরে ডিস্টার্ব আছে, হাতের একটু প্রবলেম আছে, তো সেই কারণে ভিডিও ঠিকঠাক করতে পারছি না আর দেখাতেও তোমাদের ভালোভাবে পাচ্ছি না। তো চলো, আশা করছি তোমাদের দেখাবো। তো আমার আপনার লোকেশান চেঞ্জ করেছি, দেখতেই পাচ্ছ। তো এখানে মাছ চারে লেগেছে, তো নিচে ময়লা আছে, টোপ খাচ্ছে, কিন্তু কাকা মাছ তুলতে পারছে না। তোমাদের চেষ্টা চলছে, দেখা যাক কী রেজাল্ট হয়। প্রিয় দর্শক, কাকা ওই ওই ছিপটা খাচ্ছে কিন্তু কাকা। তোমাদের চেষ্টা চলছে মাছ ধরার, দেখা যাক কী রেজাল্ট হয়। আর ওই ভেসাল পাতা আছে, ভেসালেতে মোটামুটি ভালোই মাছ পড়ছে। তো দেখা যাক কী মাছ হয়, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর আমরা পেয়েছি এমনিতে কই মাছ, যা না আছে সেটা পরে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছি প্রিয় দর্শক, মাছ ধরা চলছে। শুধু দর্শক দেখো মাছ ধরা দেখার। আর এরপরে এক দাদা মাছ ধরছে। মাছ আছে বন্ধুরা, তোমরা যদি চাই ওখানে আসতে পারো। এটা হলো বীরনগর বিল, এটা হলো বীরনগর স্টেশন থেকে একটু হেঁটে এলেই তোমার কাউকে জিজ্ঞেস করে যে বিলে যাবো বা রেল লাইনের তলে যাবো, ওখানে বললেই তোমাদেরকে জায়গা দেখিয়ে দেবে বা লোকেশানে পাঠিয়ে দেবে। প্রচণ্ড পরিমাণে এখানে কই থেকে শুরু করে গজার থেকে শুরু করে মানে প্রচুর রকমের মাছ এখানে আছে, জিওল থেকে শুরু করে। দেখতেই পাচ্ছ মাছগুলো কেমন নড়ছে। তো আমার সঙ্গে আর এক দাদা আছে, তোমাদেরকে দেখাবো, দাদার সঙ্গে একটু কথা বলবো যে মাছ কেমনটা আছে না আছে, তোমরা দাদার সঙ্গে কথা বললে বুঝতে পেরে যাবে।
ওখানে ভিডিও করা
দাদা এখানে কেমন কি মাছ আছে বলতে পারবে?
মাছ তো খুব আছে দাদা, এখনো মাছটা এখন বসে নিচ্ছে না, জলটা বাড়তি, জল কমলে মাছে খাবে খুব। বড় বড় মাছ আছে।
তো দেখতে বড় বড় মাছ আছে, কই মাছ। আর এই আমাদের কাকা দেখতে পাচ্ছ, তো কাকা এখানে চলে এসেছে। তো আমরা মাছ পেয়েছি, দেখো দেখতেই পাচ্ছ এখানে সব একটা ফলি মাছ আছে, কই মাছ আছে, আরও একটা টোপে মাছ আছে, তোমাদেরকে দেখাবো। তো এইখানে মাছ ধরা চলছে এখনও। তো এখনও মাছ দেখেছো শুধু বন্ধুরা, শুধু কী হারে মাছ নড়ছে দেখো, কই মাছ দেখতেই পাচ্ছ। এই এই খাচ্ছে, খেলো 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 খেলো, এই যেটা খেলো। বন্ধুরা দেখতেই পাচ্ছ মাছ কিন্তু এখানে ভালো পরিমাণে মাছ আছে। তো টোপ খাচ্ছে না, তো চেষ্টা আমরা চালাচ্ছি, তো দেখা যাক কি রেজাল্ট দেয়।
জল আর কি দেবে, জল কলা গাছ দেবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা মাছ কিন্তু চরম পরিমাণে নড়ছে, প্রচণ্ড পরিমাণে মাছ আছে এখানটায়। তো দেখা যাক কি রেজাল্ট হয়। তোমাদেরকে মাছ ধরা না দেখাতে পারিনি, কিন্তু মাছ প্রচণ্ড পরিমাণে আছে এখানটায়।
বাড়ি যাবি কটায়?
দেখতে পাচ্ছ বন্ধুরা আজকের মাছ সব মাছের মতন। তো আমরা ছিপ ফেলা আমাদের হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।